বলে, যার ব্যথা তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। বাংলাদেশে হিন্দু নিধন চলছে, অথচ হিন্দুরা কোনো দিক দিয়ে উহ আহ শব্দ করছে না। হিন্দু মন্দিরে হামলা চলছে, সে বিষয়েও হিন্দুরা মুখ খুলছে না। অথচ প্রতিবেশী রাষ্ট্র ভারত, তারা উঠে পড়ে লাগছে, এমনকি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে এত ফেক নিউজ ছড়াচ্ছে যেটা নাকি বিশ্বকে অবাক লাগিয়ে দিয়েছে। অর্পণ রায় বলেন, সতেরো বছর অর্থাৎ আওয়ামী লীগের শাসন আমলে হিন্দু সম্প্রদায়ের উপর যে অত্যাচার, অবিচার, নির্যাতন চলছিল, তখন আপনারা কোথায় ছিলেন? তিনি বলেন, আমরা ভারত ও তাদের ষড়যন্ত্রের বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে যাব। তিনি আরও বলেন, যতদিন আমরা আছি ততদিন ভারত বা কোনো দেশ যদি আমাদের বিরুদ্ধে আঘাত হানে, আমরা সেই দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। হিন্দুদের অন্যতম একজন ধর্মগুরু সে অর্পণ রায়, তিনি অকপটে এ কথাগুলি বলতে পারলেন, কেননা ভারত বাংলাদেশের বিরুদ্ধে গুজব চালাচ্ছে, এমনকি এটা শেষ পর্যন্ত মহাযুদ্ধে কিংবা ধর্মযুদ্ধের রূপ রূপ নিতে পারে বলে তিনি অনুভব করেন। বিজেপি নেতা শুভেন্দু পেট্রাপোলের সীমান্তে অবরোধের হুমকি দেন এবং বাংলাদেশে হিন্দু নিধন চলছে বলে মিথ্যাচার চালান। তিনি এই মিথ্যাচারিতার বিরুদ্ধেও এই ধর্মগুরু অর্পণ রায় প্রকাশ করেছেন তার মনোবেদনা। ভারতের আর বাংলা টিভি অকপটে বাংলাদেশে হিন্দু নিধন হচ্ছে বলে মিথ্যে চালাচ্ছে। রিউমার স্ক্যানার জানায়, ভারতে অন্তত একচল্লিশটি টিভি বাংলাদেশের বিরুদ্ধে গুজব প্রচার করছে। তার মধ্যে Republican Bangla, Hindustan Times, Asian News International, C N N News আঠারো, মাতৃভূমি, হেল্পলাইন, ত্রিপুরা ন্যাশনাল অন্যতম। মাইক্রোসফটের সমীক্ষায় ষাট শতাংশের বেশি ভুয়া তথ্য সয়লাব ভারত অনলাইনে ভুয়া খবর ছড়িয়ে থাকে। সমগ্র বিশ্বে সাতান্ন শতাংশ ফেক নিউজ ছড়িয়ে থাকে, আর ভারত এর মধ্যে শ্রেষ্ঠ, যারা নাকি সাতান্ন শতাংশকে ডিঙ্গিয়ে ষাট শতাংশেরও বেশি ফেক নিউজ ছড়িয়ে থাকে। অর্থাৎ একশোটি নিউজ যদি তারা দিয়ে থাকে, প্রচার করে থাকে, তার মধ্যে ষাট শতাংশেরও বেশি হলো ফেক বা ভুয়া। বাংলাদেশ নিয়ে যে ধরনের প্রোপাগান্ডা চালিয়েছে ভারতের টিভিগুলি, সেগুলি বিশ্বকে অবাক লাগিয়ে দিয়েছে। এমনকি সমগ্র বিশ্ব বুঝতে পেরেছে যে ভারত একটা মিথ্যাচার, আর এ নিয়ে মোদী সরকার অত্যন্ত চিন্তিত।